আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Mughal Darbarকে আপনারা কেন ভালোবাসবেন না বলেন তো? গত দুদিন আগে, মাত্র দুদিন আগে এই ভিডিওটি যেটা দেখতে পাচ্ছেন থাম্বনেইল, এই ভিডিওতে বলছিলাম যে খাদ্যের রিসার্কুলার আসতে যাচ্ছে, তো চলে আসলো। তো সেই নিয়োগের আদ্যোপান্ত আপনাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটির মধ্যে নিয়োগের খুঁটিনাটি অনেক বিষয় আছে যেগুলো আপনাদের জানার দরকার আছে, তো সম্পূর্ণটা শুনবেন, ঠিক আছে? তো আপাতত আমি কিছু বিষয় নোট করে নিয়েছি, যেহেতু ভুলে যেতে পারি আমি এটা দেখে দেখেই বলবো, ঠিক আছে? তো বয়স বাড়ানোর কারণে যারা দ্বিতীয়বারের মতন সুযোগ পেলেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। তো এই নিয়োগের মোট পদ হচ্ছে সতেরোশো একানব্বই, যা আগে ছিল তেরোশো সাতাত্তর, অর্থাৎ চারশো চোদ্দোটি পদ বাড়িয়েছে তারা, বাড়িয়ে এই বিশাল একটি ধামাকা নিয়োগ দিয়েছে। তো আমি বলবো একে একে প্রধান প্রধান যে পদগুলো আছে সেই পদগুলোর কথাই বলবো, বাকি অন্যান্য পদগুলো আপনারা নিয়োগে দেখে নেবেন, ঠিক আছে? প্রথমেই যে পদটির কথা বলবো সেটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক, এটা হচ্ছে তেরোতম গ্রেড, এটা নেবে চারশো উনত্রিশ জন, যা আগে ছিল তিনশো ছাপ্পান্ন জন। তারপর সহকারী উপখাদ্য পরিদর্শক, এটা পনেরোতম গ্রেড, আর আগে একটা তেরোতম গ্রেড বললাম, তো এই পনেরোতম গ্রেডে নেবে তিনশো সতেরো জন, যা আগে ছিল দুশো বাইশ জন, তো এটা তো বাড়ানো হয়েছে। আর এটার যোগ্যতা হচ্ছে আপনার স্নাতক, আর আপনি যদি ডিগ্রি করে থাকেন তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর তিন নম্বর যে পদটি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ষোলোতম গ্রেড, এইটাতে নেবে চারশো ছত্রিশ জন, ঠিক আছে? তারপর আরও দু একটা পদের কথা বলি, মেইন মেইন পদ। সাইলো অপারেটর ষোলোতম গ্রেড নেবে একশো চুয়াত্তর জন, যা আগে ছিল একশো চৌচল্লিশ জন। তারপর মিল অপারেটর ষোলোতম গ্রেড নেবে একশো পঁচিশ জন, যা আগে ছিল একশো সতেরো জন, মানে আগের নিয়োগের, ঠিক আছে? আবেদন শুরু হবে আটই এপ্রিল থেকে এবং আবেদনের শেষ ডেট হচ্ছে সাতই মে, অর্থাৎ প্রায় এক মাস সময় পাবেন। আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা থেকে শুরু করে ছাপ্পান্ন টাকা বিভিন্ন পদের। তো এই ছিল মোটামুটি এই নিয়োগের বেসিক তথ্য। বাকি গুরুত্বপূর্ণ আরও খুঁটিনাটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, তবে তার আগে রুমে বাকি কথা রুমে বলবো, তো চলুন রুমে চলুন। ওয়েল, এবার আসুন গুরুত্বপূর্ণ কিছু বিষয় ক্লিয়ার করে দিই। প্রথমেই আসবে পরীক্ষার পদ্ধতি। আচ্ছা, পরীক্ষার পদ্ধতি বিষয়টা হচ্ছে তারা দেখবেন কয়েকটা পয়েন্টে লিখে দিয়েছে এই সার্কুলারে যে লিখিত পরীক্ষা হবে, বারবার তারা রিপিট করেছে, সবগুলোই মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে থাকবে ব্যবহারিক পরীক্ষা, তো লিখিত পরীক্ষা থাকবে। তারপরে একদম স্পষ্ট লিখে দিয়েছে যে প্রয়োজনে তারা বাছাই পরীক্ষা, অর্থাৎ এমসিকিউ, যেটা আমরা প্রিলিমিনারি পরীক্ষা বলি, সেটাও তারা নিতে পারে, তারা এই উল্লেখ করে দিয়েছে। আচ্ছা, এক্ষেত্রে বলে আমি বহুদিন যাবৎ বলে আসতেছি লিখিত প্রিলি ভাইবা তিনটাই হবে, অনেকে গালাগালিও করছেন, তো এবার প্রমাণটা তো পেলেন। তো প্রশ্ন হয়তো করতে পারেন যে হতে পারে তারা বলছে যে বাছাইকৃত পরীক্ষা নিতে পারে, নাও তো নিতে পারে। আমি মোটামুটি নিশ্চিত বাছাই পরীক্ষা নেবে। কেন নেবে? দেখেন খাদ্যে কি পরিমাণ আবেদন পড়েছে, অলরেডি তো পাঁচ ছয় লক্ষর মতন পড়েই গিয়েছে, এখন আরও কত পরীক্ষা পড়বে। তো এত সংখ্যক মানুষের কি শুধুমাত্র লিখিত পরীক্ষা দিয়ে বাদ দিতে পারবে?
পারবে না। সুতরাং প্রিলিমিনারি পরীক্ষা মানেই হচ্ছে প্রার্থী কমিয়ে দেওয়া, মানে একদম লক্ষ লক্ষ প্রার্থী এক পরীক্ষা দিয়ে ঝেড়ে ফেলবে। সুতরাং আপনি মোটামুটি নিশ্চিত থাকেন এটা প্রিলিমিনারি পরীক্ষা প্রথম হবেই, কারণ না কমালে তারা এই লিখিত খাতা মানুষের এত সংখ্যক মানুষ খাতা দেখা সম্ভব নয়। সুতরাং আপনি ধরে নেন প্রিলি, তারপর লিখিত, তারপর ভাইবা হবে, ঠিক আছে। দু নম্বর আসুন, যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের আবেদন করা লাগবে কিনা? তারা আপনারা আবেদন করবেন না, আপনাদের প্রয়োজন নেই যারা ইতিমধ্যে করে ফেলছেন। সুতরাং জানি প্রশ্নটা করবেন, করার আর দরকার নেই, আপনি আবেদন করা লাগবে না। তিন নম্বর, একাধিক পদে চাইলে আবেদন করা যাবে কিনা? হ্যাঁ, একাধিক পদে চাইলে আবেদন করা যাবে, তবে এক্ষেত্রে আপনি প্রথম, যেহেতু তারা এটা ক্লিয়ার করে নাই যে একাধিক পদে করা যাবে কিনা, তবে আমি মোটামুটি নিশ্চিত একাধিক পদে আবেদন করা যাবে, এর আগে করা গিয়েছে। কিন্তু তারপরেও অতিরিক্ত মানে সতর্ক থাকার জন্য আপনি যে পদটা আগে পছন্দ সেটা করবেন, তারপরে সেটার টাকা দিয়ে তারপর সেকেন্ড যেটা করতে চান সেটা করতে পারেন, ঠিক আছে। কিন্তু যেটা করা যাবে না তারা উল্লেখ করেছে সেটা হচ্ছে একই পদে বারবার আবেদন করা যাবে না, একাধিকভাবে করা যাবে না। যেমন ধরুন আপনার ভুল হয়েছে টাকা দিয়ে আবার মনে হলো আবার আবেদন করে একই পদে, এটা করা যাবে না, ঠিক আছে। কিন্তু অন্যান্য পদে করা যাবে মোটামুটি ধরা যায়। এবার শুন পরীক্ষা কবে হতে পারে। আচ্ছা, পরীক্ষার বিষয়টা হচ্ছে অনেকে মনে করতে পারেন যে যেহেতু রিসার্কুলার দিয়েছে অনেক দিন নেবে না, অলরেডি যেহেতু দেড় বছর হয়ে গিয়েছে, তারাও জানে সেটা দেড় বছর হয়ে গিয়েছে, সুতরাং আবেদন হওয়ার শেষ হওয়ার খুব দ্রুত সময়ের ভেতরে পরীক্ষা হবে, সেটা আপনি ধরতে পারেন মেয়ের একদম শেষের দিকে, আবার ওদিকে জুনের শুরুর দিকে বা জুন মাসে, এই এইটুকু সময় আপনি নিশ্চিত থাকেন, মোটামুটি আমি নিশ্চিত যে পরীক্ষা এই টাইমেই হয়ে যাবে, কারণ এটা অলরেডি দুই বছর হয়ে যাবে, সেই পর্যন্ত গেলে মোটামুটি দুই বছরের মতন এই নিয়োগটা হয়ে যাবে। সুতরাং আপনি ধরে রাখতে পারেন এই টাইম পরীক্ষা হবে, এটা তো অনুমান করে বলতেছি, আমার ধারণা এর বেশি হওয়ার কথা নয়। প্রতিযোগিতার বাজার নিশ্চিতভাবে বেড়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমি বহুবার বলছি প্রতিযোগিতা লক্ষ লক্ষ হোক কিন্তু অসুবিধা নেই, আপনি তো মানুষ একজন, পদ আপনার একটা দরকার। আপনি কি মনে করেন যারা আবেদন করবেন সবাই প্রার্থী, মানে অরিজিনাল প্রার্থী? না, তারা শুধু আবেদন করার জন্য করতেছে, সবাই পড়ালেখার মানুষ নয়। সুতরাং যারা মেধাবী পরিশ্রমী পড়াশোনা করলে আপনার প্রতিযোগিতার বাজার যত বড় হোক কোনো অসুবিধা নেই, আপনি এই টেনশন করবেন না। আচ্ছা, এই ক্ষেত্রে বলে রাখি, খাদ্যের তো প্রচুর বই আমাদের ছিল, প্রচুর ব্যাচ আমরা পড়িয়েছি, যেহেতু আবার সুযোগ দিয়েছে। গত কয়েকদিন আগে আমরা এই বইটি নিয়ে এসেছি, প্রিলি এবং লিখিত একসাথে প্রস্তুতি। দেখুন, আমরা নিশ্চিত ছিলাম আগে লিখিত প্রিলি হবে, সেই জন্য এই বইটি চাইলে নিতে পারেন, প্রিলি এবং লিখিত একসাথে হবে। এটার সম্পূর্ণ রিভিউ ভিডিও আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। এটার সাথে সাথে আরও একটি মডেল টেস্ট আছে আমাদের, প্রায় দু হাজার প্রশ্ন, বইটা আমার হাতে নেই, কাভার পেজ দেখতে পাচ্ছেন, সেইটার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, রিভিউ লিঙ্ক চাইলে দেখে নিতে পারেন। তো মেনলি এটা লিখিত প্রিলি একসাথে হয়ে যাবে, এটার দাম পড়বে কুরিয়ার চারশো তিনশো তিরিশ টাকা। আর মডেল টেস্ট যদি নিতে চান, ওইটা বাড়তি মডেল টেস্টটা যদি নিতে চান দুশো আশি টাকা, আর দুইটা একত্রে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আপনি নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটার হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কি কি পদ একদম ডিটেলে লেখা আছে, চাইলে দেখে নেবেন, আর রিভিউ ভিডিওটি দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। যাই হোক, পরবর্তীতে এগুলো নিয়ে আরও কথা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।